খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশকে বানাইলাম, বড় সুন্দর করে বানাইলাম। এই সাত আসমানকে আমি আল্লাহ বানাইলাম, বড় সুন্দর করে করে বানাইলাম। কিন্তু রে বান্দা জানোনি কেন এই আকাশকে বানাইলাম? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামা বিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দার দল শুনিয়া নাও, আমি আল্লাহ তাআলা এই আকাশকে বানাইলাম তোমাদের জন্য ছাদ স্বরূপ, জমিনকে বানাইলাম তোমাদের জন্য বিছানা স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আজকে আসমান বানাইলেন ছাদ স্বরূপ আপনার আমার জন্য। তাহলে বলেন তো দেখি, আল্লাহ আপনাকে আমাকে বেশি সুন্দর করে বানান কি বানান নাই? আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর করে আপনাকে বানাইলেন, বড় সুন্দর করে আমাকে বানাইলেন, এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন। হে বান্দার দল শুনিয়া দেখো, তোমরা তাকায়া দেখো, আমার আল্লাহ তাআলা তারকারাজিকে কত সুন্দর করে বানাইলেন। তা সে গুরু যখন দৌড়াদৌড়ি করে কতই না সুন্দর লাগে। হে বান্দার দল, তোমরা মনে করেছো মনে হয় এই তারকারাজিকে আল্লাহ তাআলা আমাদের থেকে বড় সুন্দর করে বানাইছেন। না রে ভাই, না না, আমার আল্লাহ তাআলা সেই তারকারাজি থেকে আপনাকে আমাকে বড় সুন্দর করে বানাইছেন। আপনি আমি মনে করতে পারি মনে হয় আল্লাহ তাআলা সেই চন্দ্রকে বানাইছেন আপনাকে আমার থেকে বেশি সুন্দর করে। আল্লাহ বলেন, বান্দা না না, আমি আল্লাহ তাআলা চন্দ্রকে বান্দা তোদের থেকে বড় সুন্দর করে বানাই না। হ্যাঁ বান্দার দল, তোমরা মনে করতে পারো মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বেশি সুন্দর করে বানাইলেন, কারণ ফেরেশতা তো নূরের তৈরি ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না রে বান্দার দল, না না, আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বড় সুন্দর করে বানাই না, আমি আল্লাহ তাআলা তোদেরকে বড় সুন্দর করে বানাইলাম। আল্লাহ তাআলা এই কথাটাই পবিত্র কালামের মধ্যে জানায় দেন, হে বান্দার দল তোমরা শুনিয়া নাও, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দার দল, তোদেরকে আমি আল্লাহ বড় সুন্দর করে বানাইছি, মানুষকে আমি আল্লাহ বড় সুন্দর করে বানাই নাই, তোদেরকে আমি আল্লাহ বড় সুন্দর করে বানাইলাম। কেমন সুন্দর করে বানাইলেন অতটুকু বুঝতে পারলেন তো?
আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন চন্দ্র সূর্য যা কিছু আছে সব থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বড় সুন্দর করে বানাইছেন। এত সুন্দর করে মালিক কেন বানাইলেন? হে বান্দার দল, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত সুন্দর করে বানালেন একটা কারণ আছে। কি সেই কারণ? আল্লাহ তাআলার কালামটা খুলিয়া দে করে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানা দেন, হে মানুষ তোদেরকে আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম, কেন বানাইলাম জানো? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে বান্দার দল, তোদেরকে আমি আল্লাহ এত সুন্দর করে কেন বানাইলাম? তোদেরকে আমি আল্লাহ এত সুন্দর করে কেন বানাইলাম? তোমরা কি জানো রে বান্দা? একমাত্র কারণ হলো আমি আল্লাহর গোলামি। কার গোলামি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন দামি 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 চারটা জিনিসের শপথ খাইলেন। চারটা জিনিসের মধ্য থেকে দুইটা জিনিস হলো ফল, আর দুইটা জিনিস হলো আল্লাহ তাআলার বড় বড় পেয়ারা পেয়ারা স্থান। আল্লাহ রাব্বুল আলামিন চারটা জিনিসের শপথ খাওয়ার পর বলতেছেন, ওয়াত্তিন, হে বান্দা, তিন নামক শপথ, তিন নামক ফলের শপথ, ওয়াজাইতুন, জাইতুন নামক ফলের কসম। এ ভাই, এই দুইটা ফলের শপথ খাইলেন। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুরি সিনিন, তুরে সিনিনের শপথ। কোন সেই তুরে সিনিন? যেই তুরে সিনিনের মধ্যে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পায়ে হেঁটে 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 বাড়ি থেকে সেই তুরে সিনিনের মধ্যে যাইতেন আল্লাহ তাআলার সাথে কথোপকথন করার জন্য, আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সেই তুরে সিনিনের মধ্যে গিয়া মুসা পয়গম্বর আমার মালিকের সাথে কথোপকথন করতেন, আমার আল্লাহর সাথে কথা বলতেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই তুরে সিনিন বড় পছন্দ হয়ে গেল, বড্ড পছন্দ হয়ে গেল। তাই আল্লাহ তাআলা সেই তুরে সিনিনের শপথ খাইলেন। পরবর্তীতে আল্লাহ তাআলা বলেন, ওয়াহাদাল বালাদিল আমিন, সেই পবিত্র মক্কা নগরীর শপথ। কোন সেই পবিত্র নগরী? তাকায় দেখো সেই পবিত্র নগরী কত সুন্দর। যে হাজি যায় সেই পবিত্র নগরী থেকে আসতে আর তার মনে চায় না, তবে আসতে হয়, কারণ তার তো সম্বল নাই, তাই সে আসতে হয়। এই পবিত্র নগরী কত সুন্দর। এক হাজি সাহেব আমাকে এসে বলে, হুজুর বলো বলো বলো, তোমার দুনিয়ার কাছে তোমার কোন জিনিসটা বেশি পছন্দনীয়? বলো তুমি কোন জিনিসটা খাইতে বড় ইচ্ছুক? বলো তুমি কোন জিনিসটার পিছে দাবিত বেশি? বলো তুমি কুরমা পোলাও খেতে চাও নাকি কোনো মহিলার পিছে তুমি আসক্ত? আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম, হাজী সাহেব হঠাৎ করে আমাকে এমন কথা কেন বলে? আমি দুনিয়ার পিছে কিসের পিছনে আমি দাবিত হইলাম, কিসের পিছনে আমি দাবিত হয়ে আছি, এটা হাজী সাহেবকে আমি কেন বলবো? কেন হাজী সাহেব আমাকে এমন প্রশ্ন করেন? আমি হাজী সাহেবের প্রশ্ন শুনিয়া আমি বড় আশ্চর্যান্বিত হয়ে গেলাম। হঠাৎ মুহূর্তের মধ্যে হাজী সাহেব আমাকে উত্তর দেয়, হুজুর হুজুর শুনিয়া নাও, দুনিয়ার বুকে আপনার কাছে যা কিছুই বেশি পছন্দনীয় হয় না কেন, যা কিছুই আপনার কাছে দামি হোক না কেন, আমার কাছে একটা জিনিসই বেশি দামি, সেই জিনিসটা হইল আল্লাহর ঘর, পবিত্র নগরী মক্কা নগরী। সেই মক্কা নগরী সুন্দর কিনা সুন্দর না? আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে সেই নগরীকে বানাইলেন, যে মানুষে যায় কোন মানুষে আসতে চায় না। আপনি আমিও যাইতে চাই কি চাই না? প্রত্যেকজন মানুষই সেই মক্কা নগরীর পাগল। কেন পাগল? কেন কেন কেন? এই নগরী কত সুন্দর, যেখানের মধ্যে আমার নবী জন্ম নিলেন, সেই এলাকা কত সুন্দর, যেখানের মধ্যে আমার নবী হিজরত করিয়া, হিজরত করার সময় যেখানে আমার নবী আশ্রয় নিয়েছিল, সেই জায়গাটা বর্তমানে কতই না সুন্দর। আমরা তো যেতে পারি নাই, কিন্তু যে হাজীগণ গিয়েছে তারা বলতে পারবে খুব সুন্দরভাবে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন চারটা জিনিসের শপথ খাইলেন। এই চারটা জিনিস বড় বড় দামি জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন তিন জাইতুন তুরে সিনিন মক্কা নগরে চারটা বড় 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 দামি স্থানের শপথ খাইয়া পরবর্তীতে আমার মালিক বলেন, হে বান্দার দল শুনিয়া নাও, আমি আল্লাহ বড় মায়া করে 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 বান্দা তোদেরকে বানাইলাম। কেমন মায়া করে বানাইলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দার দল, তোদেরকে আমি আল্লাহ তাআলা বড় সুন্দর করে বানাইলাম। আল্লাহ তাআলা এখানের মধ্যে হাসান না আনিয়া আহসান এনেছেন। প্রচুর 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 সুন্দর করে আল্লাহ বানাইছেন। কত সুন্দর করে বানাইছেন, এই সৌন্দর্য বর্ণনা করিয়া আমি আপনাদের সামনে শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর করে আপনাকে বানাইলেন, আমাকে বানাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকায় দেখেন জমিনকে কত সুন্দর করে বানাইলেন। যেই জমিনের সৌন্দর্য দেখার জন্য আপনি আমি টাঙ্গার হাওরের মধ্যে যায়, নীলাদ্রির মধ্যে যায়, বারিক্কা টিলার মধ্যে যায়, শিমুল বাগানের মধ্যে যায়, কক্সবাজারের মধ্যে যায়। কেন যায়, কেন যায়? একমাত্র আল্লাহ তাআলার সৌন্দর্য এই জমিনটা দেখার জন্য। আমার আল্লাহ তাআলা বলেন, হে বান্দার দল, তোমরা শুনিয়া নাও, আমি আল্লাহ তাআলা এই জমিনকে বানাইলাম, এত সুন্দর করে বানাইলাম, কিন্তু এই জমিনকে বানানোর পর আমি আল্লাহ জমিনকে সুন্দর বলে ঘোষণা দেই নাই। হে বান্দার দল, তোমরা মনে করতেছো আমি আল্লাহ আকাশকে বড় সুন্দর করে বানাইছি। হা হা হা, আমি আকাশকে আমি আল্লাহ বড় সুন্দর করে বানাইলাম। আল্লাহ তাআলা বলেন, খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশকে বানাইলাম, বড় সুন্দর করে বানাইলাম। এই সাত আসমানকে আমি আল্লাহ বানাইলাম, বড় সুন্দর করে করে বানাইলাম, কিন্তু কোনো পাখা দেয় না, কিন্তু কোনো স্তম্ভ দেয় না, কোনো পিলার দেয় না। আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর করে এই আকাশকে বানাইলাম, কিন্তু রে বান্দা জানোনি কেন এই আকাশকে বানাইলাম? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দার দল শুনিয়া নাও, আমি আল্লাহ তাআলা এই আকাশকে বানাইলাম তোমাদের জন্য ছাদ স্বরূপ, জমিনকে বানাইলাম তোমাদের জন্য বিছানা স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আজকাল আসমান বানাইলেন ছাদ স্বরূপ আপনার আমার জন্য। তাহলে বলেন তো দেখি, আল্লাহ আপনাকে আমাকে বেশি সুন্দর করে বানান কি বানান নাই? আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর করে আপনাকে বানাইলেন, বড় সুন্দর করে আমাকে বানাইলেন, এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন। হে বান্দার দল শুনিয়া দেখো, তোমরা তাকায়া দেখো, আমার আল্লাহ তাআলা তারকারাজিকে কত সুন্দর করে বানাইলেন। তা সেগুলো যখন দৌড়াদৌড়ি করে কতই না সুন্দর লাগে। হে বান্দার দল, তোমরা মনে করেছো মনে হয় এই তারকারাজিকে আল্লাহ তাআলা আমাদের থেকে বড় সুন্দর করে বানাইছেন। না রে ভাই, না না, আমার আল্লাহ তাআলা সেই তারকারাজি থেকে আপনাকে আমাকে বড় সুন্দর করে বানাইছেন। আপনি আমি মনে করতে পারি, মনে হয় আল্লাহ তাআলা সেই চন্দ্রকে বানাইছেন আপনাকে আমার থেকে বেশি সুন্দর করে। আল্লাহ বলেন, বান্দা না না, আমি আল্লাহ তাআলা চন্দ্রকে বান্দা তোদের থেকে বড় সুন্দর করে বানাই না। হ্যাঁ বান্দার দল, তোমরা মনে করতে পারো মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বেশি সুন্দর করে বানাইলেন, কারণ ফেরেশতা তো নূরের তৈরি ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না রে বান্দার দল, না না, আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বড় সুন্দর করে বানাই না, আমি আল্লাহ তাআলা তোদেরকে বড় সুন্দর করে বানাইলাম। আল্লাহ তাআলা এই কথাটাই পবিত্র কালামের মধ্যে জানায় দেন, হে বান্দার দল, তোমরা শুনিয়া নাও, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দার দল, তোদেরকে আমি আল্লাহ বড় সুন্দর করে বানাইছি। মানুষকে আমি আল্লাহ বড় সুন্দর করে বানাই নাই, তোদেরকে আমি আল্লাহ বড় সুন্দর করে বানাইলাম। কেমন সুন্দর করে বানাইলেন অতটুকু বুঝতে পারলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু আছে সব থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বড় সুন্দর করে বানাইছেন। এত সুন্দর করে মালিক কেন বানাইলেন? হে বান্দার দল, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত সুন্দর করে বানালেন একটা কারণ আছে। কি সেই কারণ? আল্লাহ তাআলার কালামটা খুলিয়া দেখো রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানা দেন, হে মানুষ, তোদেরকে আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম, কেন বানাইলাম জানো? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে বান্দা দল, তোদেরকে আমি আল্লাহ এত সুন্দর করে কেন বানাইলাম? তোদেরকে আমি আল্লাহ এত সুন্দর করে কেন বানাইলাম? তোমরা কি জানো রে বান্দা? একমাত্র কারণ হলো আমি আল্লাহর গোলামি। কার গোলামি? একটু আওয়াজ করে বলেন, কার গোলামি? আল্লাহ তাআলার গোলামির জন্য মালিক বানাইছেন, দুনিয়ার কোন মানুষের গোলামি করার জন্য নয়। আজকে আপনারা আমার সমাজের মধ্যে কিছু কিছু মানুষকে দেখবেন, তারা আজকে মানুষের পিছে চলে। কোন সে মানুষ? যে বড় টাকাওয়ালা মানুষ, তার পিছনে চলে। মনে হয় যদি আমি তার পিছনে চলি তাহলে সে আমার দিকে একটু তাকাইবে, তার মায়ার নজরটা একটু দিবে, আমাকে কিছু টাকা দিবে, কিছু উপটোকন দিবে, হয়তো তার এই টাকার মাধ্যমে আমি আমার ঘরটাকে সুন্দর করে বানাইতে পারবো, আমি বড় একটা দোকান রাখতে পারবো। সেই উদ্দেশ্যে আমরা আজকে কিছু মানুষ সমাজের মধ্যে ঘুরাই কি ঘুরাই না? অবশ্যই অবশ্যই হাজারো হাজার মানুষ এর পিছনে ঘুরায়, যে আমি এমপি সাহেবের পিছনে ঘুরাই, মেম্বার সাহেবের পিছনে ঘুরাই, চেয়ারম্যানের পিছনে ঘুরাই, হয়তো তারা আমার দিকে একটু তাদের মায়ার নজরটা দেবে, আমি একটু টাকাওয়ালা হতে পারবো, এই উদ্দেশ্যে তারা ঘুরায়। হে ভাই শুনিয়া নাও, এদের পিছনে ঘুরানোর জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাই নাই। আল্লাহ বলেন, বান্দা তোদেরকে আমি আল্লাহ বানাইলাম আমার গোলামি কর। কার গোলামি? একটু আওয়াজ করে বলেন, কার গোলামি?
আল্লাহ তাআলার গোলামি করতে হলে সর্বপ্রথম একটা গুণ আপনার মধ্যে লাগবে, সেই গুণটার নাম হলো তাকওয়া। গুণটার নাম কি? একটু আওয়াজ করে বলেন, গুণটার নাম কি? আল্লাহ তাআলা কত সুন্দরভাবে কালামের মধ্যে জানান, চার জিনিসের শপথ খাওয়ার পর আল্লাহ বলেন, মানুষ তোদেরকে আমি আল্লাহ সুন্দর করে বানাইলাম। তারপর বলেন, হে বান্দা, তোদেরকে আমি আল্লাহ কেন সুন্দর করে বানাইলাম? আমার গোলামি করবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জানান, যদি আমার গোলামি করতে চাও সর্বপ্রথম তুমি তোমার অন্তরের মধ্যে আমার ভয় ঢুকাও। কার ভয়? এখন আপনার আমার অন্তরের মধ্যে একটা প্রশ্ন জাগতে পারে, হুজুর কেমন করে আল্লাহকে ভয় করব? আল্লাহ রাব্বুল আলামিন তো পবিত্র কালামের মধ্যে মাঝে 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 আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মতো দয়ালু কেউ নাই, আমার মতো ক্ষমাশীল কেউ নাই। তাহলে যেই মানুষটা দয়ালু, সেই দয়ালু সিফতের পর কেন আবার আল্লাহ তাআলা বলেন হে মানুষ আমাকে ভয় করো? যে মানুষ দয়ালু সে তো আবার বলতে পারে না, যে দয়ালু সে তো আবার বলতে পারে না আমাকে ভয় করো। হে ভাই, এখানের মধ্যে মুফাসসিরিনে কেরাম বলেন, এখানের মধ্যে আল্লাহ যে বলেছেন আমাকে ভয় করো, এই ভয় দ্বারা আল্লাহ তাআলা তাকে ভয় করার কথা বলে নাই। আল্লাহ তাআলা বলেন আমার জাহান্নামের ভয় করো। কোন ভয়? আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারের দল, আমাকে ভয় করো। কেমন ভয় করবা? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয়, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। কেমন করে করবেন? যদি আল্লাহ তাআলার ভয়টা আপনার অন্তরের মধ্যে ঢুকে যায়, তাহলে আল্লাহ তাআলার গোলামি করতে আপনার মন চাইবে। এর জন্য আল্লাহ তাআলা বলেন, হে বান্দার দল, আমাকে ভয় কর। কাকে ভয় করতে হবে? একটু আওয়াজ করে বলেন, কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। তো ভয় করতে হলে ভয় করতে হবে ভয় করার মতো ভয়। আল্লাহ রাব্বুল আলামিনকে যে ভয় করবেন, এই ভয় করার মাধ্যমে আপনার ইবাদতের দিকে আপনার মনটা আকৃষ্ট হবে। বলবেন, হুজুর কেমন করে? এ ভাই, একটা দৃষ্টান্ত নিয়ে আনেন। একজন ছাত্র ততক্ষণ পর্যন্ত একজন উস্তাদের সবক শিখে না যতক্ষণ পর্যন্ত সেই শিক্ষক এই ছাত্রকে মারে না। যখন ছাত্রকে উস্তাদ মারে, তখন ছাত্র উস্তাদের ভয় অন্তরের মধ্যে নিয়ে ক্লাসের পড়াগুলো মুখস্থ করে ক্লাসের মধ্যে এসে বসে। ঠিক তেমনি ভাবে যদি আল্লাহর ভয়টা আপনার আমার অন্তরে চলে আসে, তখন আপনি আমি আল্লাহর গোলামির দিকে ধাবিত হব। কথা বলেন ঠিক কিনা?
এর জন্য আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে বলতেছেন, হে বান্দা আমাকে ভয় কর। কাকে ভয়? আল্লাহকে ভয় করতে হবে। কেমন করে করবেন? কেমন করে করবেন? ভয় করার মতো ভয়। তাকাও সেই নবীর জামানার এক যুবকের দিকে। সেই যুবক কেমন করে আল্লাহকে ভয় করিয়াছিল। একদিন এক যুবক রাস্তার মধ্যে পড়ে গড়াগড়ি করে চিৎকার করে। ফারুক আজম সেই যুবকের কান্না দেখিয়া যুবকের কাছে গিয়ে বলে, হে যুবক, তুমি কেন ক্রন্দন করতেছো? তোমার কান্নার কারণ আমায় বলো। যুবক বলে, হে ওমর, তোমার কাছে আমার কান্নার কারণ বলে লাভ হবে না। আমি বড় অন্যায় করেছি, আমি বড় অপরাধ করেছি, অতএব তোমার কাছে বলে কোনো লাভ হবে না। ওমর বলেন, হে যুবক বলো, তোমার কান্নার কারণ আমায় বলো, আমি নবীজির কাছে যাব, আমি নবীজির কাছে গিয়ে তোমার কান্নার কারণ জিজ্ঞেস করব। যদি কোন মুসিবতের মধ্যে পড়ো, আমার নবী সেই মুসিবত থেকে আপনাকে উদ্ধার করবেন। কোন বিপদের মধ্যে যদি পড়ো, তাহলে আমার আল্লাহ বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন। যুবক বলে, ওমর তুমি চলিয়া যাও, তোমার কাছে বলে আমার কোনো লাভ হবে না, আমি বড় অন্যায় করেছি, আমি বড় অপরাধ করেছি। যুবক এবার বলিয়া উমরকে বিদায় করিয়া দিল। উমর তার কান্না দেখিয়া তার নিজের কান্না ধরে রাখতে পারে নাই। দেখবেন মাঝে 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 অন্যের কান্না দেখে আপনার আমার কান্না চলে আসে। তার মা মরেছে, কিন্তু আমার তো মা মরে নাই। তার বাবা মরেছে, কিন্তু আমার তো বাবা মরে নাই। তবু তার কান্না দেখে দেখে মাঝে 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 আপনার আমার কান্না চলে আসে। ঠিক তেমনি ভাবে আমার এই যুবকের কান্না দেখিয়া তার কান্না চলে আসলো। সে ক্রন্দন করতে করতে নবীজির দরওয়াজায় গিয়ে হাজির। নবীজি বলেন, হে ওমর, তুমি কেন কান্না করো? তুমি তো কান্না করার মতো সাহাবী না, তুমি তো বড় গরম সাহাবী, আবু বকর তো বড় নরম সাহাবী, তাহলে তুমি কেন কান্না করো? তোমার কান্নার কারণ আমায় বলো। ওমর তখন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার নিজের জন্য কান্না করি না। আমি যখন আপনার কাছে আসতেছিলাম, পথের মধ্যে দেখি একজন যুবক রাস্তার মধ্যে পড়ে গড়াগড়ি করে হাউমাউ করে চিৎকার করে। আমি যুবককে তার কান্নার কারণ জিজ্ঞাসা করলে সে বলে, তোমার কাছে বলে কোনো লাভ নাই, তুমি চলে যাও, চলে যাও, নবীজির কাছে চলে যাও, তোমার কাছে বলে আমার কোনো লাভ হবে না। ও নবীজি আমার, আমি সেই যুবকের কান্না দেখিয়া আমি নিজেও আমার কান্না ধরে রাখতে পারি নাই, তাই আমি কান্না করতেছি। নবীজি বলেন, হে ওমর, যাও যাও, সেই যুবককে আমার কাছে নিয়ে আসো। ওমর যুবককে টেনে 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 নবীজির দরওয়াজায় হাজির করলেন। নবীজি বলেন, হে যুবক, তুমি কেন কান্না করো? তোমার কান্নার কারণ আমায় বলো। যুবক তখন ডেকে ডেকে বলে, নবীজি আমি বড় অন্যায় করেছি। নবীজি বলে, কি অন্যায় করেছো, কি অপরাধ করেছো? তোমার অন্যায় কি আল্লাহর আকাশ থেকেও বড়? যুবক বলে, হা হা, আমার অন্যায় আকাশ থেকে বড়। নবীজি বলে, তোমার গুনাহ কি আল্লাহর আরশ থেকে বড়? যুবক বলে, হা নবীজি হা, আমার গুনাহ আল্লাহর আরশ থেকে অনেক বড়। নবীজি বলে, তাহলে আমাকে জানাও তুমি কোন সেই অপরাধ করেছো, কোন সেই জুলুম করেছো, তুমি কি কোনো মিথ্যা বলেছো নাকি? যুবক বলে, না না না। নবীজি বলে, তুমি শিরিক করেছো নাকি? যুবক বলে, না না। তাহলে তুমি কে কোন গুনাহ করেছো যার কারণে তুমি এমন ভাবে ক্রন্দন করতেছো? যুবক বলে, নবীজি আমার একটি কাজ হলো, আমি যখন কোনো মানুষ মরিয়া যায় তখন সেই মানুষের কবরের মধ্যে গিয়া তার কবর খনন করে আমি তার লাশ থেকে আমি কাফনের কাপড়গুলো আমি খুলে নেই। এই কাফনের কাপড়গুলো আমি খুলিয়া বাজারের মধ্যে বিক্রয় করি। বাজারের মধ্যে বিক্রয় করিয়া আমার ইনকাম হয়, আমি আমার নিজের পেট চালাই, আমি আমার পরিজন চালাই, পরিবার পরিজন সবাইকে চালাই, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে সেই কাফন চুরির টাকার মাধ্যমে। শুধু তাই না, তাই না, একদিন আমি এক কবরের মধ্যে প্রবেশ করলাম। কবরের মধ্যে প্রবেশ করিয়া দেখি এক যুবতীর লাশ। আমি সেই যুবতীর শরীর থেকে কাফনের কাফনগুলো খুলিয়া যখন আমি বের হওয়ার জন্য প্রস্তুত, সাথে সাথে শয়তান এসে আমাকে কুমন্ত্রণার ফাঁদে ফেলে দেয়। শয়তান বলে, হে যুবক, এই কবরের মধ্যে যদি তুমি এই মহিলার সাথে জিনাহের মধ্যে লিপ্ত হয়ে যাও, কোনো মানুষ দেখবে না, কেউ তোমাকে দেখবে না। সাথে সাথে আমি শয়তানের কুমন্ত্রণার ফাঁদের মধ্যে পা দে এবং সেই মহিলার সাথে আমি জিনা করে, ও নবীজি, আমি বড় অন্যায় করেছি, আমি বড় অপরাধ করেছি। যখন আমি জিনা করিয়া বের হওয়ার সময় বের হতে লাগলাম, তখন মহিলা আমাকে ডেকে ডেকে বলে, হে যুবক, তুমি কি তোমার বাড়ির মধ্যে তোমার মা বোন নাই, তোমার স্ত্রী সন্তান নাই? হাজার হাজার লাশের মধ্যে তুমি আমাকে নাপাক করিয়া দিলা। কাল কিয়ামতের মধ্যে এই হাজার হাজার লাশ সবাই দাঁড়াইবে পবিত্র অবস্থায়, আর আমি যুবতী মহিলা দাঁড়াইতে হবে নাপাক অবস্থায়। হে যুবক, তোমার কি জাহান্নামের ভয় নাই? তোমার অন্তরের মধ্যে কি আল্লাহর ভয় নাই? ও নবীজি আমার, সেই মহিলার এই কথার পর থেকে আজ পর্যন্ত আমি কোনো অন্যায় কাজের মধ্যে জড়িত হই না, কোনো খারাপ কাজের মধ্যে জড়িত হই না, কোনোদিন কোনো মিথ্যা কাজও বলি না। আমার অন্তরের মধ্যে একটাই চিন্তা, একটাই ভাবনা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে কিনা করবে না, আমাকে আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে নাকি জান্নাতের মধ্যে নিক্ষেপ করবে। ও নবীজি আমার, এবার আপনি বলুন আমার গুনাহের মাফের কোনো ফয়সালা আছে কিনা নাই? নবীজি বলে, তোমার মতো এত বড় জালিম, এত বড় অপরাধ কি মানুষ বলতে করতে পারে? নবীজির কথা শুনিয়া যুবক মনে মনে ভাবতে লাগলো, নবীজি আমাকে বলেছে আমার গুনাহ নাকি বড়, আমার গুনাহ নাকি অনেক বেশি, আমি নবীজির কাছে তাকিয়ে লাভ হবে না। যুবক ক্রন্দন করে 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 নবীজির দরবার থেকে চলে যায়। যুবক এবার চলে গেল তুর পাহাড়ের মধ্যে, অনেক বড় এক জঙ্গল, জঙ্গলের মধ্য থেকে একটি পাহাড়ের মধ্যে গিয়া যুবক দাঁড়ায়। যুবক সেখানের মধ্যে দাঁড়াইয়া সে তার মালিককে ডাকতেছেন, হেরে দয়ার মালিক, তুমি আমার মাওলা, আমি তোমার গোলাম। আমি জানি আমি অনেক বড় অন্যায় করেছি, অনেক বড় জুলুম করেছি, নফসে আম্মারার মধ্যে পড়িয়া, শয়তানের দোকানের মধ্যে পড়িয়া, কিন্তু আমি জানি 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 আমার গুনাহ যত বড় তার থেকে তোমার দয়া হাজার গুণ বেশি, তার থেকে তোমার দয়া কোটি কোটি লক্ষ লক্ষ গুণ বেশি। ও আল্লাহ, আমি বড় অন্যায় করেছি, জুলুম করেছি, এখন তুমি আমাকে মাফ করিয়া দাও, তুমি আমাকে ক্ষমা করিয়া দাও, না হয় আমি কি করব, কোনো পথ নাই। দুনিয়ার মধ্যেও আমি লাঞ্ছিত, পরকালের মধ্যে জাহান্নামের মধ্যে জ্বলা লাগবে। দয়ার মালিক, তুমি আমাকে মাফ করিয়া দাও, তুমি আমাকে ক্ষমা করিয়া দাও। যুবক এমন ভাবে 40 দিন পর্যন্ত ক্রন্দন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আমিনকে বলল, হে জিবরাইল, যাও যাও, আমার নবীজির কাছে চলে যাও। আমার নবীজিকে দুইটা প্রশ্ন করবা, যখন আমার নবীজি উত্তর দিয়া দিবে তখন এই যুবকের ক্ষমার ব্যাপারে ঘোষণা করে আসবা। জিবরাইল আমিন নবীজির কাছে আসলেন। জিবরাইল আমিন নবীজির কাছে আসিয়া দুইটা প্রশ্ন করলেন, ও দয়াল নবী, বলো বলো বলো, এই আসমান জমিন কে বানাইলো? আওয়াজ করে বলেন না, কে বানাইছেন? একটু আওয়াজ করে বলেন, কে বানাইছেন? এই আসমান জমিনের মালিক দুনিয়ার কেউ না, সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ। নবীজি জানায়া দেন, এই দুনিয়ার মালিক হলো আমার আল্লাহ, আসমান জমিন সব কিছুর মালিক হলো আমার আল্লাহ। এবার জিবরাইল দ্বিতীয় প্রশ্ন করেন, ও দয়ার মায়ার নবী, বলো বলো বলো, এই যে আসমান এবং জমিনের মধ্যখানে মাখলুকাত, তাদের রিজিকের ব্যবস্থা কে করেন? নবীজি আবার জানা দেন, এগুলো সব কিছুর মালিক কে? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, এগুলোর রিজিকের মালিক কে?
আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন, ওয়ামা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে যা কিছু আছে, আসমানের নিচে জমিনের উপরে সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ। নবীজি উত্তর দিয়া দিলেন, হে জিবরাইল আমিন, এই দুনিয়ার সব কিছুর মালিক তো আল্লাহ রাব্বুল আলামিন এবং সব কিছুর রিজিকের মালিক হলো আমার আল্লাহ। তখন জিবরাইল আমিন বলেন, ও দয়াল নবী, কয়েকদিন আগে যে আপনার কাছে একজন যুবক এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেই যুবককে মাফ করিয়া দিছেন। বলেন না সুবহানাল্লাহ। এ ভাই, কার ভয় ঢুকান লাগবে অন্তরের মধ্যে বলেন? কার ভয়? আওয়াজ করে বলেন, কার ভয়? আল্লাহর ভয়টা আপনার আমার অন্তরের মধ্যে ঢুকান লাগবে। যদি আল্লাহ রাব্বুল আলামিন ভয়টা আপনার আমার অন্তরের মধ্যে জায়গা হয়ে যায়, তখন আপনার আমার গুনাহ থেকে বাঁচার জন্য আপনার অন্তরের মধ্যে, আমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে। আর যখন আল্লাহর ভয়টা আপনার আমার অন্তরের মধ্যে চলে আসবে, তখন আপনার আমার আল্লাহ তাআলার সে আয়াতের দিকে ফলো করে করে চলতে পারবো। আল্লাহ যে বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এ মানুষ, তোদেরকে আমি আল্লাহ বানাইলাম একমাত্র আমার গোলামি করার জন্য। সেই আয়াতের দিকে ফলো করে করে চলতে পারবো। আর সেই আয়াতের মধ্যে যদি আপনি আমি ফলো করে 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 চলতে চাই, তাহলে সর্বপ্রথম একটা গুণ আপনার আমার মধ্যে লাগবে। সেই গুণটার নাম কি বলেন? আল্লাহর ভয়, তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া যদি আপনার মধ্যে থাকে, আল্লাহর ভয় যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হতে পারবেন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে থেকে ওয়াদা করেন, হে দয়ার মালিক, আপনি বড় সুন্দর করে বানাইছেন, বানাইলেন তো আপনার গোলামি করার জন্য। শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে যত গোলাম করেছি, আজকে আপনি ক্ষমা করে দেন। আর জীবনে আমরা কোনো অপরাধের মধ্যে জড়িত হব না, কোনো খারাপ কাজের মধ্যে জড়িত হব না। তোমার ভয়টা আমাদের অন্তরের মধ্যে জায়গা করে দাও। আজকে থেকে পারবেন তো সবাই ইনশাআল্লাহ আল্লাহর কাছে কাঁদতে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যতটুকু আলোচনা করলাম সুন্দর করে বুঝার আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।